আমি লাভলির জন্য ছেলে খুঁজতেছিলাম, পাইতেছি না। হঠাৎ করে একদিন আমার বেগম সাহেব ডাক দেয়া কয়, শুনছো গো, লাভলির জন্য যে তুমি ছেলে খুঁজতেছো, লাভলি তো প্রেগনেন্ট হয়ে গেছে, লাভলির ফেটে বাচ্চা। এ কি কয়, লাভলিরে বিয়া দেই না টিয়া দেই না, বাচ্চা হয় কেমনে? কয় এটা তো কইতারি না, করতে কি কাম করছে কে জানে। এরপরে কি করবো, পরে এই বাচ্চা নষ্ট করি নাই, এই বাচ্চা এই বিপ্লব হলো এই বাচ্চা আল্লাহ দিলে কাজিয়া কিনে আনে, কোনো সমস্যা হয় না। কাজিয়া লাগান লাগে না, হ্যাঁ কাজিয়া বাজার থেকে কিনে কিনে বাড়িতে I daily মনে করে 4-5টা বিচার তার আমরা সমাধান করা লাগে। শুনছেন কথা? ইমাম আবু হানিফার দরবারে এই মুরব্বী দুইটা আইসা গো, আবু হানিফা আসলে আপনার আমরা চিন্তা আসছি না, আপনি যে কি জিনিস, এটা ইরাকের মানুষ দুনিয়ার মুসলমান মৃত্যুর পরে বুঝবে যে আবু হানিফা কি জিনিস। ধরে আল্লাহু আকবার। আবু হানিফা যে কত বড় আলেম ছিল, এখন আমরা টের পাই তার কিতাব পড়ে, তার মাযহাবের অনুসরণ করে বুঝি যে কোরআন হাদিসের কি জ্ঞান আল্লাহ তারা দান করছিল। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আব্বা মা বাপের রাত্রে কাজে লাগছে ঝগড়া, হাইরে ঝগড়া, বুড়া বুড়ি, বুড়া মানুষ তো কাম নাই হারে কাজে হরে, বুড়া কালে কিন্তু ঝগড়া বেশি হয়, কারণ জোয়ান কালে তো বেড়া আল্লাহ জায়গা বন্ধ, সিএনজি লয়ে জায়গা, দোহানে জায়গা, বুড়া বুড়ি তো একসাথে তা হয় না, কাজের সময় পায় না, সারাদিন কাম কাজ করিয়া বাদ দিলে খাইয়া ঘুমায়, আরে ওর কাজ করবো কোন সময়, সকালে আবার জায়গা অফিসে, ঝগড়ার সময় নাই। বুড়া কালে আল্লাহ তাহায় আর খালি কাশে আর কি করে কাজ করে, বুঝেন না? ইমা আবু হানিফার আব্বা আম্মা এমন ঝগড়া লাগছে, আবু হানিফা পাশের রুমে কিতাব পড়তেছে, কি আব্বা তোমরা কি লয়ে ঝগড়া? ঝগড়া বেড়া, তোর মা 50 বছর সংসার করছি, শান্তি কি জিনিস দিয়া দেখছে না। তোমরা তো এটাই কইবা, বুড়া মানুষ এটাই। আম্মা তোমার কি হয়েছে? তোর বাপে এই জীবন এটা পছন্দ শাড়ি কিনে দিল না। এটা বেটেনের অভ্যাস, একটা নিয়ে মনোমালিন্য তো হইলে 60 বছরের সুক্রিয়া সব ভুলে যায়। কিরিয়া কাটতে লাগো, কিচ্ছু দিছে না তোর বাপে, আমার একটা সোনের হুডা দিছে না তোর বাহে, এমনি কয় মহিলাদের অভ্যাস, কথা ঠিক কিনা? এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আব্বা বলতেছে, তোর মার সাথে এই যে আমি চেষ্টা করতেছি কথা কলে, হ্যাঁ কথা কয় না, কথা বলে না। তখন আমি বলছি ফজরের আজানের আগে যদি কথা না বলো তাহলে তুমি 3 তালাক। এখন তো ডর হইল কইব, ওমা এখন আরো শক্ত হয়েছে, ওনার মুডেই কয় না, একটা লয়ে সাপত দিছি এখন কথা কয় না। আমি কইছি কথা কয়ে লাও, যা হয়েছে না হয়েছে আমরা আবার মিললে যাই, আমাদের ছেলে হইলো দুনিয়ার বড় আলেম, তার বাপ মা হয়ে যদি আমরা ঝগড়া করি মানুষই কি তো কইব শুনলে, লো আমরা মিললে যাই। এই যে কইতেছি তোর মা কথা কই না, শেষে আমি বলছি তুমি ফজরের আজানের আগে আমার সাথে যদি কথা না বলো তাহলে তোমার 3 তালাক।
এখন কি এরপরেও কি মায় কথা কয় না? কয় না, তোর মা আরো শক্ত হয়েছে, তালাক লইয়ে বাইর যাই, বুড়া কালে তালাক লইয়ে বাড়িতে যাবো, তবু তো এই বুড়িয়ার সাথে আমি কথা কইতাম না, কইতাম না, কইতামই না, আরো সেচ্ছে বুড়ি। কারণ আবু হানিফা কয়, দেখো মা, এনি বুড়া কালে তুমি যাইবা তোমার বাপের বাড়িতে, আমার বাপ একলা থাকবো, আমি এর কিভাবে কিতা করতাম কও? কয় না, হন তোর বাপে এই 50 বছর 80 বছর সংসার করে কি এই কালে তালাকটা দিতে পারে? তালাক তো তোমার দেয় নাই, বলছে কথা না কইলে তিন তালাক, তুমি কথা কই এলাও তুই তোর তালাকটা হয় না। আমি কইতাম না তো কইতাম না, বাহের ঘরে দিয়ে হইলে রাগ উঠতে আছে বেটির, কইতাম না। ইমাম আবু হানিফা না কইলে তো আর কি করা যাইব, আর দুনিয়ার মানুষের মাসলা তালাক তুলাক আমি ছুটাই দেই, কিন্তু মারটা ছুটাই পারলাম না রে, এটা আমার একটা আফসোস থাকলো। আরে দুনিয়ার মানুষের মশলা মাসাইল আমি দেই আবু হানিফা, কিন্তু মা বাবার মশলা দিতে থাকবো জীবনে। মা কথা কইয়ালো তুমি, কইতাম না, কইতা না তুমি, তাহলে ফজরের আগে, ফজরের আজানের আগে তুমি কথা কইতা না, কইতামই না, যা আজানটা দিলে পরে কইয়াম, তালাকটা হোক, সকালে উঠতে যায় আছে, বাই তো আছে, বাই হুতান আছে, বাহি জীবনটা হু হুরারে বাই হুতানে খাওয়াইব, তারপরে বুড়িয়ার ভাত খাইতাম না আমি। এমন সেতা সেতা আবু হানিফার মা। আবু হানিফা করে, বেডি তোর ঘরে জন্ম নিতে পারি কিন্তু আমার চিনস না, এই তালাক ছুড়াইলে আমার একটা দাঁতও লাগতো না, ছুড়াই এলাম। তালাক ছুড়াইতে না, তিনটা কথা লয়ে বাইর যাই, বাহের বাড়ি যাই, তোর ঘর করতাম না, তোর বাহের ঘর করতাম না, হুতের ভাতও খাইতাম না, বা জামাইয়ের ভাতও খাইতাম না। তোমার তালাক মনে করো এই অল্প সময়ের মধ্যে ছুড়াইলে, কিবা ছুড়াইবি আমি না ছুড়াইলে? আমি বলছি ফজরের আজানের আগে আমি কথা কইতাম না, তুই কি কথা কইতে পারবি তোর ভাইয়ের সাথে? আমি মুহ তালা দিছি, কুলুপ দিছি, কথা বাইরের কথা হাত না। আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ঘুমায় ওরা, আব্বা তুমি আলগা বিছানা শো, আর মায়ের আলগা, দুইজন দুই বিছানা শো, আমার খাটে বাপ শো, তোমার খাটে তুমি শো, দুইজনে দুই বিছানা শোয়ায় তুইয়া। এমা আবু হানিফা রহমতুল্লাহ মসজিদে গেছে, যায় মুয়াজ্জিন রে উঠাইছে, মুয়াজ্জিন রে আল্লাহ নবী তো তাহাজ্জুদের নামাজও মাঝে মাঝে আজান দেওয়া পড়তো, তুই তো জীবনেও তাহাজ্জুদের আজান দিলে না। মুয়াজ্জিনটা দশে যায়, ও মুয়াজ্জিন, আমরা যে হজ করতাম যাই মক্কা শরীফ, এই নদীতে তাহাজ্জুদের আজান দেয়, পরে আবার হজর আজান আলগা দেয়, তোমরা তো জীবনে তাহাজ্জুদের আজান দিলাম। আমরা হইলো মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, কাম কাজ করে হুতি, অর্ধেক রাত্রে আজান দিলে মানুষের ঘুম বাংলা ঘরের দিনও কাম করতে পারবো। এই জন্য যারা উঠতে পারে নীরবে নামাজ পড়ে, আজান টাজান দেয় না, কয় না এটা নবী সুন্নতটা তো একদিন হলো পালন করা দরকার, আজকে আজান দিলাও, কি আজান? কত তাহাজ্জুদের আজান। এই 2:30 বাজে আজান দিলে সভাপতি তো আমার তো চাকরিতে বাদ করে দেবে। মুক্তিযোদ্ধা তিনতলা মসজিদের মুয়াজ্জিন কয়, ওই তুই 2:30 বাজে আজান দিয়ে কোনটা কইছে, তো চাকরি নাই। মুক্তিযোদ্ধারা যেমনে পারি আমি ফিরে, তুই আজানটা দে, নবীর হাদিসটা জীবনে একবার হলো আমলটা করি, আজকে তাহাজ্জুদ তো আলগা আজান দিয়ে পড়বাম, এরপর হজর আবার আলগা আজান দিয়ে পড়বাম নামাজ। মুয়াজ্জিন কয়, দেখুন যে কইলাম চাকরি কিন্তু আপনি ফিরাইন যে আজান কিন্তু আমি দিতে আসি, কই এরা এমনি তুই দে। মুয়াজ্জিন দিছে আজান, যেই আজান দিছে আবু হানিফার মা মনে হচ্ছে হজরের আজান হয়ে গেছে।
আজান কে? তাহাজ্জুদের আজান। কে আজান? আবু হানিফা তো দেওয়া হয়েছে তাহাজ্জুদের আজান। বুড়ি মনে করছে কি ফজরের আজান। তা আগে কি কইছে? ফজরের আজানের আগে কি কইতো না? কথা কইতো না। এখন তো ফজরের আজান দিছেই, আজানের পর আজানটা শেষ হয়েছে, এখন যায় কো আবু হানিফার বাপ ও গেলাম গা গো, মাফ করুন যে গেলাম গাই যে বাহের বাড়ি, আপনার সাথে তো মনে করেন আজানের আগে কোনো কথাবার্তা কইছি না, তাহলে তালাক তোর মানে তালাক তো আর ফিরাইতে আসছেন না। আজানটা শেষ হয়েছে, এরপরে আমি আপনার সাথে কথাবার্তা কইতেছি, মাফ করে দিন যে 80 বছর সংসার করছি, কত ভুল ত্রুটি করছি, মাফ করে দিন যে। এখন কান্দে বুড়ি যাইতেছে বাহের বাড়ি, তালাক হয়ে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই নামাজটা করে কতক্ষণ পরে আয় দেয় বুড়ি ব্যাগ ট্যাগ বাহরে বয়ে রয়েছে। আবু হানিফা আমার একটু আগুয়া দেয় আমার বাহার বাড়ি। ওমা তুমি কই যাও? বাবার বাড়ি। কিয়া? তালাক তো কমপ্লিট। কেন? আমি তো ফজরের আজানের আগে একটা কথাও কইছি না, আজানটা দিলে পরে কথা কইছি। ফজরের আজান আগে তুমি কথা কইছো না? কয় না, আমি যাই দেখছি তুমি আব্বার সাথে কথা কইতেছো, এটা তো আজানের পরে কইছি। কি আর আজানের পরে কইছো? ফজরের আজান। এ বুড়ি 2:30 বাজে ফজরের আজান দেয়, এটা তো তাহাজ্জুদের আজান দিছে। কি তাহাজ্জুদের আজান দেশে কোন দিন থেকে আরম্ভ হয়েছে? আবার তাহাজ্জুদের আজান এই দেশে কবে আরম্ভ হইলো? জীবনও তো শুনি না, আজান তো শুনি আসার একটা পর আরেকবার ফজর। তুই ছাড়া এই কাম আর কেউ করছে না। বুদ্ধিটা মুয়াজ্জিন এটাকে তুলছে, আমি তুলছি। কেন আজান দেওয়া হইলে? তোমার তালাকটা ভাঙ্গার লাগিয়া। তুমি দুনিয়ার মানুষের তালাক আমি ছুটাই, আর আমার মা তালাক প্রাপ্ত হয়ে আমার নানার বাড়ি যাইব, আবু হানিফা বাচ্চা থাকতে হইতে পারে না, তালাক ছুটাই দিছি, ফজরের আগে তোমার সাথে বাবার সাথে কথা বলাই দিছি। যেরকম আল্লাহু আকবার। তুমি না বলছিলা ফজরের আগে, আমার বাবা বলছিল ফজরের আগে কথা না কইলে তালাক, তো তুমি তো কথা কই ফেলাইছো, তো তালাক করতে। আমি তো আজান আগে কইছি না, কি আর কইছো আজানে পরে? কি আর আজান এটা? ফজরের। কইছো বেটি ফজরের, ফজরের আজান আর 2 ঘন্টা দেরি আছে। এটা হলো তাহাজ্জুদের আজান। যেরকম আল্লাহু আকবার। লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। যেরকম মারহাবা। বাজান এরে কই এলেম, এরে বলে আলেম, এরে বলে আলেম। ওই রোহিঙ্গা 11 লাখ আইছে বাংলাদেশে। এ গরু রাখলটা শুধু গরু রাখতো, ওই বার্মার বৌদ্ধদের গরু রাখতো, আর ওই যে মাছ মারতো, মাছ মারতো খালের মধ্যে, মাইরা মাইরা শুটকি দিত, শুটকি বেচতো মুসলমান। আর ওই যে ট্যাবলেট বেচতো বাংলাদেশের সীমানা দিয়া, বাবা ভরি বেচতো। এলেম শিখে নাই, এলেম শিখে নাই, এই জন্য এদের ভিতরে কোনো শিকড় ছিল না। এদেরকে উগরায়া নাফ নদী দিয়ে বাসায় বাংলাদেশে পাঠায় দিছে টেকনাফে। কিন্তু আলেম যদি থাকতো, আলেমের শিকড় 7 তবকা জমিনের নিচ পর্যন্ত। কথা কোন ঠিক কিনা?
একটা দেশে যতক্ষণ আলেম থাকে বাতিল কোনোদিন ওই দেশটারে গ্রাস করতে পারে না। কথা কোন ঠিক কিনা? প্রধানমন্ত্রী কয়েকদিন আগেও ফাউন্ডেশনের অধীনে কিছু আলেম ওলামা চাকরি করে মক্তবে, এদেরকে ডাইকে নিয়ে কয়, আপনারা তো এই দেশের মূল শিকড়, আপনার দোয়া করেন, নৌকা মার্কা ভোট দিতে কয়েন। দোয়া চাইছে, মনে মনে কই মোল্লাদের দোয়া ছাড়া কাজ হবে না। কথা কোন ঠিক কিনা? বিপদে মোল্লা লাগে, কথা কোন ঠিক কিনা? যখন করোনা শুরু হয়েছে বাংলাদেশে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে আমাদের টাকা নাই, পয়সা নাই, আমাদের প্রযুক্তি নাই, ভালো ডাক্তার নাই, ভালো মেশিন নাই, আমাদের পর্যাপ্ত অক্সিজেন নাই। ইন্ডিয়ার মতো যদি ওই দেশে শুরু হয় করোনা, রক্ষা নাই, কোটি কোটি মানুষ মারা যাব। উলামায়ে কেরাম আর কোনো পথ নাই, মসজিদে মসজিদে দোয়া চালু করেন, আলেমদের দোয়া ছাড়া বিপদ কাটা যাবে না। কথা কোন ঠিক কিনা? এরপরে যখন